এই মানুষটির জন্যই 15ই জানুয়ারি পালিত হয় army day. কিন্তু কে ইনি আর কেনই বা 15ই জানুয়ারি পালিত হয় army day? এর পেছনে রয়েছে এক বিশেষ কারণ। কারণ 1949 সালের 15ই জানুয়ারি ভারতবর্ষ পেয়েছিল তার প্রথম ভারতীয় কমান্ডার ইন চিফকে। হ্যাঁ, এই সময়তেই British lieutenant general sir Roy বুচারের পদত্যাগের পর K.M. Cariappa প্রথম ভারতীয় কমান্ডার ইন চিফ হিসেবে নিযুক্ত হন এবং তার উদ্দেশ্যেই 15ই জানুয়ারি পালিত হয় সেনা দিবস। K.M. কারিয়াপ্পাই প্রথম ভারতীয় অফিসার হিসেবে একটি সেনাবাহিনীর ব্যাটালিয়নের নেতৃত্ব দিয়েছিলেন। 1945 সালে তিনিই প্রথম ভারতীয় অফিসার হিসেবে ব্রিগেডিয়ার পদে উত্তীর্ণ হন এবং এর ঠিক 2 বছর পর অর্থাৎ 1947 সালে স্বাধীনতার সময় তিনিই প্রথম ভারতীয় হিসেবে মেজর জেনারেল পদ লাভ করেন। এমনকি তার নামানুসারেই দিল্লির কারিয়াপ্পা প্যারেড গ্রাউন্ডে এই দিনটি প্রত্যেক বছর অত্যন্ত গর্বের সাথে পালন করা হয়। Optage Media এই ভারতীয় বীর সৈনিককে জানায় স্যালিউট।